হুম।
সালাম আলাইকুম। আজ পুঁথি সাহিত্যের 22তম পর্বে আপনাদেরকে অভিনন্দন। আমি ইউসুফ জুলেখার প্রণয় কাব্য থেকে কিছু পুঁথি পাঠ করব। আজকে আমাদের সঙ্গে থাকেন। আজকে শুনবেন হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরে বিক্রয়ের ঘটনা। শুরু করা যাক। আরে মুলুকের লোক ধাই সাধু সদাগর, মিশর শহর বিশেষ শুরুত নফর। গোলাম কিনিতে আসে লিয়া টাকা কড়ি, পালকিতে চড়িয়ে আসে আরো ঘোরাঘুরি। আরে গোলামের রূপ দেখে সকলে ফাফর, কেহ কয় কত ধন লিবে সদাগর। হলব থাকিয়া এক এলো সদাগর, মূল্য করে দিতে চাই 50 মোহর। আর মিশরের সদাগর শুনিয়া সে বাত, ইহার দুগুণ দিব কহিন নেহাত। সমরকন্দ হইতে এক বাদশার উজির, ইউসুফেরই রূপ দেখে মন করে স্থির। মালিক সদাগরে ডেকে কহে ধীরে ধীরে, কিমত কবুল হবে কহিবে আমারে। শহরে ডাকিয়া তাবু বাসা পাতুরিল, কিমত কবুল নাহি নিহাতে জানিল। আরে যে দেখে ইউসুফের রূপ সে কহা করে হায় আসক, ফিরে না যাইতে পারে নাহি বাঁধে বুক। ঘর বাড়ি সেরে সব নিজ পতির দয়া, ইউসুফে দেখিয়া হয় যুবতীর মায়া। যে কহে গোলাম সেই বড়ই পামর, দেখিয়া ইউসুফ রূপ সারে নিজ ঘর। হেনকালে এক সাধু সিজার থাকিয়া, গোলাম কিনিতে এক পালকিতে চড়িয়া, 20,000 আশরাফি দিতে চাও গুণে, মনে মনে ভাবে লিব ইউসুফের কিনিয়ে। আর এক সদাগর শেখ মুকামে ছিল, 40,000 দিব কইতে লাগিল। এক সাধু কহে সেরা কি আছে কুদরত, 80,000 দিব আমি করেছি মতলব। আর এক সাধু বলে আশক হইয়া, 1 লাখ দিব আমি গোলাম লাগিয়া। আর এই রূপেতে সকলেতে করে হুড়াহুড়ি, ইউসুফের লইয়া সবে করে কারাকারি। শহর বাজারে লোক করে ঠেলাঠেলি, কলবলি শুনিয়া সবার কানে লাগে তালি। এরূপে যে সুরগুল শহর বাজারে, কিমত করিতে কেহা না পাই তাহারে। আরে জোলেখা হইল আর জোলেখা হইল হইতে আইল শহর, আগে যাই লোকজন আর লস্কর। উট ঘোড়া গাড়ি কত বলদ লাগিয়া, মিশর শহর বিচে পৌঁছিল আসিয়া। শহরেতে খোরাসার করে লোকজনে, আওয়াজ পুষিল গিয়া জোলেখার কানে। জোলেখা পুষিল বাত সাথের লোকেরে, কিসের হাঙ্গামা শুনি শহরে ভিতরে। সরসার এত কেন গেল মালবাত, সমাচার জানি দাই কহ গনে হাত। এক পুষিল সে আর জন কয়, শহরেতে শুনব কিসের শোর হয়। দুনিয়ার এমন রূপ নাহিল কোন জন, গোলামের রূপে আলো এই তিন ভুবন। সেরূপ দেখিতে যাই যুবতী ও বুড়ি, জোলেখা কহেন দাই তোর পাই পড়ি। কেমন গোলাম বেচে শহর ভিতর, তাগিদ পোষাই দাও তাহার বরাবর। মাহুতে কহিল দাই হাতির উপরে, তাগিদ চলিল হাতি যাইতে শহরে। আরে হাতির উপরে মাহুত উদ্দেশ্য করিয়া, শহরে জোলেখা আইল দাই সঙ্গে লইয়া। বোরকা খুলিয়া দিল আম্বরি উপর, গোলামের দিকে বিবি করিল নজর। নজরে দেখিয়া সেই স্বপনের ধন, হাতির উপরে বিবি হইল অচেতন। আরে জোলেখারে তরে কহে দাই মেহেরবান, দাঁতি যে লাগিল কেন হইলে অজ্ঞান? কি দেখিলে কেন হইলে মরিল বদন? অনাহারে কতদিন বাঁচিবে জীবন? কপালে বিধাতা তোর লিখিল কেমন, এত দুঃখ দেয় তোরে সেই নিরঞ্জন। আরে তুলিয়া জোলেখার মাথা মুখে দেয় পানি, জোলেখার বলেন দাই শোনো গো আপনি, যার লাগি 3 সাল বাড়তি হইন, যাহার কারণে বেরি পায়ে পড়িন, যাহার লাগিয়ে আমি ফিরে দেখা হেতা যেথা, সেই চাঁদ দেখি আমি কেন আইল হেতা। বড় নির্দয় নাথ কঠিন তো হরিয়া, হেতা আসিলে রত তুমি মোরে পাশারিয়া। জোলেখা তুলিয়া সের করিল সালাম, গরিব ফকির কহে কেতাব কালাম।